এই দাদা, এই লোকটা এত ঘুম মারা রে।
ওই ঘুমাইছে না, হামাও ঘুমাইছি রে।
এ দাদা, একটা জিনিস দেখি যা।
এ, কি রে, কি রে?
এই শালার এত বড় মুখখান রে।
এ, মাথা দেখা হবে।
এই, এত বড় খালি মুখখান রে।
এই শুনো, আরে ইয়ার মুখখান নাই দেখেন তো, আমার মারে না না কড়ি হাত। আরে দুই বাজে
এই, সাইড একে একে।
শালা এত ঘুম। এই শুনো, এই বোকা, এটা বিয়া বাড়ি না।
মানুষ তো রে।
হ্যাঁ?
এটা বিয়া বাড়ি না বোকা।
ইয়ান কিতে?
এই, এটা বিয়া বাড়ি না।
আচ্ছা।
এটা মানস দোকান।
আচ্ছা, আচ্ছা।
এই, তুমি এত বিয়া খাও কেন রে?
আরে, তাও স্বাদ মেটে না।
এই, আজকে তো খেয়ে আসলে।
এবারে আখা। এবারে কাকড়া। কাকা। সবার প্রতি আমার নমস্কার। নমস্কার, নমস্কার।
এই, নমস্কার।
আচ্ছা, তোমা আছেন না ভালো?
আছি না ভালো।
পাচ্ছেন না চালো?
পাচ্ছি চালো।
যাচ্ছে না দিন?
যাচ্ছে দিন।
কোটির পায় ধরছে না।
এই, কোটির পাকায় কেউ ঘুমায়?
মাঝে মধ্যে তুমি কোটির পাকায় ঘুমাও।
কত এক কঠিন।
রাতে আমাকে কে হাঁকাইলো রে?
এই, কে ডাকাইলো?
হ্যাঁ, কে ডাকাইলো?
এই বেটা, কার খাতি রে?
আমি? হ্যাঁ? আমি তো একমাত্র আমার মামার খাতি।
এই, তোর মামা তো কাজ একটা।
এই বেটা ফাদারচোদ। এই মোর মামাক রে। এই মোর মামাক গাইল দাছু রে। এই বেটা চান্দি চিরা বান্দির বাচ্চা, বেটা হুনুমানের বাচ্চা। আরে এই বেটা কি জানে না? আরে এই বেটা কি জানে না? আরে এই বেটা কি
ওই বেটা শালা একটা কথা সাতবার।
আরে এই বেটা কি জানে না?
আরে কি জানে না?
যে দেশে এসেছে made in China। আচ্ছা, আচ্ছা। দেশে এলো করোনা। বর্তমান আমি এই লোহাগাড়া বাজারে প্রতিদিন নাইট ডিউটি করি।
আচ্ছা, আচ্ছা।
এই অত্র এলাকার একমাত্র আমি হলাম চৌকিদার।
এই, তুমি চৌকিদার?
বলো। হ্যাঁ।
তোমারও দরকার।
আচ্ছা।
এই বেটা গত পরশুদিন নীলাহাট বাজারে পাঁচটা দোকানে চুরি হয়েছিল বেটা।
আচ্ছা। হ্যাঁ। আরে, তখন তো আমি ওখানে ছিলাম না।
এ, কোথায় ছিলে?
আমি পোস্টিং এ চলে এসেছি আরিয়ার বাড়ি।
এ, মারিয়ার বাড়ি।
এই, মারিয়ার বাড়ি কি আজকে আসছিল?
আজকে।
কয়টার দিক?
এই সন্ধ্যা 7টায়।
এই, তাহলে তুমিও বলতে পারবে আজকে মারিয়া বাড়ি 8টার দিক চুরি হয়েছে।
কি চুরি হয়েছে?
কি চুরি হয়েছে জানো? ওই যে টিউবওয়েল বাড়ি আছে না?
হ্যাঁ।
টিউবওয়েল বাড়ি থেকে 2 টাকা সাবান নাই।
হ্যাঁ। উইলা সাবান না রবে কেন করে? উইলা তো চিকা ধরে পালাইছে। আমি চিকা মিকার দায়িত্ব নেই। আমি শুধু ladies is the first। এই যে বুড়ি মায়ের দায়িত্বে।
বুঝলাম না, বুঝলাম না।
এই যে মহিলাদের দায়িত্বে।
এই শুনো।
বলো।
যাক, কথাটা শুনে ভালো লাগলো।
আচ্ছা।
তবে 2:30 তো তোমার মহিলা।
হ্যাঁ।
যেহেতু তুমি এই মহিলাদের দায়িত্বে আছো, তোমার মহিলা কিন্তু খুবই গোলমাল করতেছে। এরপরে যদি গোলমাল করে, খবর আছে।
ভাই, তোমাদের সাথে বিলম্ব করলে চলবে না। আমার মামার কাছে যাই।
বন্ধ করে দিও।
Hello check, hello, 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 hello check, hello.
এই বেটা, এই বেটা, তো মোটা স্কেলটা ধরো রে বেটা।
এই, এক হাতে দিন ধরে বসেছিল রে।
এই, অনেক দিন ধরে, 6 মাস
শালা ফালতু স্কেল।
এই নারদ, এই তুমি এক কাজ করো।
ও। কি কাজ?
ওই যে আমার 42.5 নম্বর স্কেলটা, টেনটেনিয়া স্কেলটা, ওইটাতে যাও।
হ্যাঁ। লারে, লারে, লারে।
এই বড় মোর কি আছে?
এই, এই, ছোট বাবু, তোর তো খালি কেবলমাত্র 11 বছর বয়স। আরে, 7.5 বছরের ছোড়া কি আছে, কি আছে?
আরে এই যে আমার জানু আল্লাহ, এই যে গান গিদা বেড়াচ্ছি, এক একটা মারিয়ার বাড়ি থেকে একটা মারিয়ার বাড়ি। দাদা, এই যে বোদার গান কোন, ওদিকার মারিয়া যে তরকারির আইটেম, অন্যরকম। কুকুরের ঘন্ট। আর এইটা মারিয়ার বাড়ি আসিল, এলা কি খেলাছে জানি? ছুরি কালের ডান্স। ওইখান খাইজা কিসে গলাটা বসে? ওইলা তোর মুই তোর লগত কচুয়া। আর তোর 7 বছরের ছোয়াটা তোর ছেকি, মুই তোর লারিং।
এই, তোর বাসটা এখানটা রে।
এই বেটা, তোর লগত যামি না।
এই, চলো তো সত্যি আসবে না।
সত্যি যাবো না।
এই প্রদীপ দা, এখানে কি হচ্ছে?
ও হামো খাইতে যাম।
এই, মোর মায়ার খুঁজে পাবো না।
কেনে, কেনে?
লেট্রিনে তো।
ওই না তুই কেনে ডাকালো? বলো, বলো। আরে নিশিরাইতে এ মোর মা, তুই কেনে? আরে মোর ঠেঙ্গান জুইলা আছে রে। ওই না তুই কেনে ডাকালো নিশিরাইতে? তুই কেনে ডাকালো নিশিরাইতে? ও মোর
এই, দূরবীন লাগাইছি নাকি রে?
নারায়ণ, নারায়ণ, ভূতেশ্বরী হর হর বোম বোম।
মামা।
হে মামা, হরি বল, হরি বল। মামা। হে মামা। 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 মা। মা। মা।
এ নারদ!
ও!
এই, তোর মামা কি হাতি উরে বাঘ উরে খেলা শিখাবি? কোনা ধরে।
ওইটা না, ওইটা না, ওইটা না।
কোনা ধরে।
এ, কিরে, কি খবর রে? এ মামা, কি খবর? কেমন আছো?
এই, কেমন আছো তুমি মামা?
আলাবু।
এই, I love you.
কি খবর মামা, কেমন আছো?
কয় দাঁত রে?
32।
48.5 ঝুমে নিয়ে নাও।
এ মামা, মামা।
এই, কি হইল রে? এই, কি রে?
মোর ভাই।
এই, কি হইল রে?
মোর মামা।
কি হইছে তোমার মামার?
এলায় ডাকাত।
আচ্ছা, আচ্ছা।
হারা খুইতে মরে যাব রে। হে কানা ভগবান। এ মামা, তুই মরলতে মরল, তুই মোক নি লাগালো রে পোকা পড়া। একলা একলাই চলে গেল রে।
এই ছোট, এই দেখ তো মানুষটা সকাল থেকে কান্না করবার হইছে।
আচ্ছা।
আরো কি করছে কানা ভগবান রে।
আরো বলে বেটা,
মাটি খাবার সদিন।
এই, যান নাকি রে?
ওই, আসি না, কি হবে নাকি?
এ বেটা, কুকুর ছুয়া।
হে বেটা ফেলানি রে।
এই বড়, এই দেখা তুই লোকটা সকাল থেকে কান্দে চলে যাচ্ছে।
ও। যাচ্ছে, যাচ্ছে।
আচ্ছা, যেহেতু ওঠা লোকে। এই দাদা, মা, ঠিক করে মা, ঠিক করে রে।
ও। এই দাদা, একটা লোক যে ঠুকবো নি।
আচ্ছা, আচ্ছা।
একটা লোক যে সকাল থেকে কান্দে।
কান্দে।
হ্যাঁ, মোটামুটি বন্যা আবার দরকার রে।
এই বেটা, সবসময় কি চোখের নই লিখবে?
এই, এটা তোর কোন কান্দন রে?
বেটা, মোর এটা শুকনা কান্দন।
লোকের আরো শুকনা কান্দন থাকে।
হ্যাঁ, মোর ওইটা কান্দন।
আরে শোন, ওর চোখের পানি বাইর হবে কেন ও তো মুতে আনা তার অনেক ভালো দিছে।
কেনে, কেনে?
না, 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 মুখখান ধুইয়া, মুখখান ধুইয়া।
হ্যাঁ, মুখখান ধুইয়া।
কি?
তোর শুকনা কান্দন হয়?
হ্যাঁ।
আর ভিজা কান্দন হয়।
হয়।
কত কি হইছে?
ও পিসা।
এই, তোর কোনটা পিসার
ও পিসা।
এই, তোর কোনটা পিসার ভাতা জানি?
মোর ছোট পিসার ভাতা।
ওই দাদা নুগলা একা করছে রে।
ও পিসা।
তোর বেলা ভাই হবে না রে।
ও পিসা। তোমার হিতা নাই। ও পিসা।
এই, দাদা বলবে রে।
না, মুই পিসা কম।
দাদা হবো, দাদা।
আমার যেতি দেখমো, তোমার অতি দেখার হবে। আই মোর মামা।
হ্যাঁ, তোর মামা।
এই, তোর মামা।
কি হইছে রে?
এই বেটা, আমাকে তো বুঝা কথা।
এই, কি হইছে কো?
মোর মামা।
আচ্ছা, আচ্ছা।
ফেলাই যা খায়।
আলাই যা খায়।
তারা কইছে মরে যাব।
এই, এই, তোমার মামা মরেনি।
মরেনি?
আরে, তোমার মামা কি জানো?
কি?
আরে, সিদ্ধি গুরু।
আচ্ছা।
জ্ঞান যোগে বসে।
আরে, এই বেটাটি হয়তো আমাকে চিনে না।
এ, চিনেছে।
আমি কে জানো? এই অত্র এলাকার একমাত্র পাতি মাস্টার।
তার উপরে?
তার উপরে superstar king Roman. Come baby, come baby, come, come, come. এই যে ওদিনটা, পরশুদিন।
হ্যাঁ, পরশুদিন। হ্যাঁ।
সুপারস্টার জন সিনার সাথে আমার সেই আড্ডা দিয়ে লড়াই ছিল। এই বক্সিং, সেখানে স্বর্ণপদক ছিনিয়ে এনেছি আমি। এই সুপারস্টার।
তোমার যা বডি।
আমার বডি আর বডি সমান।
নারদ,
নারায়ণ।
আমি কতক্ষণ হয়েছে তোমাকে কৈলাসে স্মরণ করেছি।
অনেকক্ষণে ডাকাইছিলেন মামা।
এতক্ষণ ধরে তুমি কোথায় ছিলে নারদ?
আমি যে একটু দেবগণের সাথে কথা বলছিলাম মামা।
কিন্তু নারদ, আজ এই কৈলাসে তোমাকে কেন স্মরণ করেছি জানো?
মামা। এমন কি প্রয়োজন পড়েছে মামা?
তাই তো আমি মনে স্থির করেছি, এই কৈলাস ত্যাগ করে তোমার গঙ্গা দুর্গা ভাবিকে কৈলাসে রেখে আমি 12টি বর্ষের জন্য চলে যাবো সেই উত্তর সরোবরে।
এবার আমায় কি করতে হবে মামা?
তাই তো তোমাকে এই মুহূর্তে একটি কাজ করতে হবে।
কি কাজ?
তোমার ওই গঙ্গা দুর্গা ভাবিকে আমার সামনে ডেকে নিয়ে আসতে হবে।
তাই নাকি মামা?
অবশ্যই নারদ।
তাহলে আমি সুন্দর করে মুতে যাচ্ছি।
হ্যাঁ, মুছে, মুছে। হ্যাঁ। বস, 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 বস।
এই, শালিক দেখো।
আরে, বেটি শালির যে নিশা।
এই, কার রে?
মোর মামি দুইটা।
এই, পান খায়।
এই বেটা পান খায় না।
এই, গুল খায়।
এই বেটা গুলো খায় না।
এই, সিগারেট খায় না রে।
এই বেটা সিগারেট খায় না।
এই, কিসের নিশা করে?
মোর মামি দুইটা খালি টিভির নিশা।
এই, টিভি কি দেখছে রে?
রাতিটা পোয়াতে নেই পোয়াতে। আচ্ছা, আচ্ছা। চলে যাবে লোহাগাড়া। ওই যে মোটরসাইকেল মেকার জীবন নাই। হ্যাঁ। শালা মোর এত বাউদিয়া।
লোকটা ভালো, একসাথে চা খাইলাম না আমি।
খুব ভালো না?
এই আসার সময় আমাদেরকে চা খাওয়াইলো।
আজ কিন্তু জীবন দা গান শুনবা ইচ্ছে। আচ্ছা। নিশ্চয় মোর মামি দুইটা বাড়ি আছে।
এই, ঢাকায় দেখো।
এই দাদা, একটু ব্যবস্থা করেন, যে কোনো যেভাবে কথা।